আপনারা কখনো এইভাবে তেলের মধ্যে ডাল ঘুটনি ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে আমি একটি টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিন কৌটো বা এই ধরনের কন্টেনার যেগুলো হয়, এর নিচের দিকে আমি দেখুন সামান্য পরিমাণ একটু তেল লাগিয়ে নিয়েছি। অবশ্যই সরিষার তেল নয়, রিফাইন তেল, যে কোনো একটু তেল আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আমরা যে এই ধরনের ছোট মাছগুলো অনেক সময় কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই, দেখা যায় মাছগুলো যখন ফ্রিজের মধ্যে রাখি বরফ হয়ে জমে যায়, এমনকি মাছগুলো ছাড়াতে গেলে ভেঙেও যায়, আর বরফটা ছাড়াতে অনেকটা আমাদের সময় লেগে যায়। তাই আপনারা মাছটা যখনই রাখবেন, বিশেষ করে তো ছোট মাছের ক্ষেত্রে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। সামান্য পরিমাণ আপনারা তেল এইভাবে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর এটাকে দেখুন আমি যে টিফিন কৌটোটা নিলাম, সবার প্রথমে তেল লাগিয়ে সেই টিফিন কৌটোর মধ্যে আমি মাছটাকে এইভাবে খুব ভালো করে ভরে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা আটকে দেব। কেন টিফিন কৌটোর নিচে তেল লাগালাম? আমরা ডিপ ফ্রিজের মধ্যে যখন রাখি অনেক সময় বরফের মধ্যে শক্ত হয়ে আটকে যায়, সহজে বের করা যায় না। তেল লাগালে কি হবে আমি দুদিন পর আপনাদের বের করেও দেখাবো। খুব সহজেই দেখুন এটা উঠে আসছে, যেহেতু নিচের দিকে তেল লাগানো ছিল। তাই আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আর মাছের মধ্যে যেহেতু আমি তেল লাগিয়েছিলাম, আমি সেটাও দেখাচ্ছি। মাছের মধ্যে তেল লাগালে কিন্তু মাছগুলো ঠান্ডা তো হয়, সহজে কিন্তু বরফ হয়ে জমাট বাঁধে না। দেখুন আমি দুদিন পর বের করেছি, মাছটা কত সুন্দর ঠান্ডা রয়েছে, কিন্তু জমাট বাঁধেনি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব পেঁয়াজ নিয়ে। আমরা অনেকেই কি করি, বাজার থেকে এইভাবে পলিথিনের মধ্যে পেঁয়াজ কিনে নিয়ে আসি, এইভাবেই পলিথিনেই আমরা পেঁয়াজটা রেখে দিই। কিন্তু এইভাবে পলিথিনের মধ্যে যদি আপনারা পেঁয়াজটা রাখেন, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পেঁয়াজ সাত দিনের মধ্যে পচে যাবে। তাই পেঁয়াজ কখনোই এইভাবে, শুধু পেঁয়াজ নয়, পলিথিনের মধ্যে কখনো রাখবেন না আলু, পেঁয়াজ। এই ধরনের ছিদ্রযুক্ত কোনো পাত্র নেবেন নয় ঝুড়ি নেবেন, তার মধ্যে আপনারা পেঁয়াজ, আলু এই জাতীয় সবজিগুলোকে রেখে দিন। ছিদ্রযুক্ত হওয়ার কারণে ঝুড়িটা হাওয়া বাতাস ঢুকবে, পেঁয়াজ অনেক দিন আপনারা ঘরে রেখে খেতে পারবেন, একটি পেঁয়াজও কিন্তু আপনাদের পচবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো মোজা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। পুরনো মোজা নিয়েছি, কিন্তু অবশ্যই আমি পরিষ্কার করে মোজা দুটোকে ধুয়ে নিয়েছি। আমি দুই হাতের মধ্যে এইভাবে দেখুন দুটো মোজা পরে নিচ্ছি।
কেন এখানে দুই হাতের মধ্যে আমি মোজা পরে নিচ্ছি, চলুন তাহলে আমরা দেখে নিই যে মোজা পরে আমরা কি কাজ করব, যার ফলে আমাদের অনেকটাই কাজ সহজ হয়ে যাবে। এই ধরনের কচু জাতীয় যে সবজিগুলো আমরা কাটি, অনেক সময় দেখা যায় যে সবজিগুলো কাটলে আমাদের হাতে এক ধরনের দাগ হয়ে যায়, কালো হয়ে যায় হাতটা, আর এই দাগটা সহজে উঠতে চায় না। অনেক সময় কচু কাটলে দেখা যায় যে আমাদের হাত চুলকায়। তাই আপনারা যদি এইভাবে পুরনো কোনো যদি মোজা থাকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর আপনারা মোজাটা হাতে পরে নিয়ে কচু কাটবেন, হাতও চুলকাবে না আর আপনাদের হাতে কোনো রকম দাগও হবে না। দেখুন কত সহজে এই কাজটি আমরা করে নিতে পারি। আপনারা চাইলে গ্লাভসও পরে নিতে পারেন, কিন্তু গ্লাভসে অনেকটা টাকা খরচা হয় আর পুরনো মোজাতে কোনো টাকা খরচা আপনাদের হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর যে রসটা, সেটা কিন্তু আমাদের মোজাতে লেগেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্রে হালকা উষ্ণ গরম জল নিয়েছি, এর মধ্যে আমি মৌসুম্বি লেবু ভিজিয়ে দিলাম। অনেক সময় হয় মৌসুম্বি লেবু আমরা নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু দশ বারো দিন রেখে দিলে সেই লেবুর রসটা শুকিয়ে যায়, ভালো রস বের হয় না। তাই লেবুটা রস করার আগে আপনারা যদি এইভাবে দশ সেকেন্ড মতো হালকা উষ্ণ গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে যে আপনাদের লেবুটায় প্রচুর পরিমাণে রস হবে। আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। দেখুন লেবুটা কিন্তু ফ্রিজে থেকে আমার একেবারে শুকিয়ে গেছে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বিস্কুটের গুঁড়ো। এই ধরনের বিস্কুটের নরম হয়ে যায় সেই ধরনের বিস্কুটও নিতে পারেন, বা অনেক সময় বিস্কুটের প্যাকেটের নিচের দিকেও না গুঁড়ো থাকে, সেটাও নিতে পারেন। বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই রেগুলার, সেই আটাই আমি নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। দেখুন আমি তিনটে মিশ্রণই খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি কি করব, এর মধ্যে আমরা অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে মেখে নেব। মিশ্রণটার মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, খুব একটা পাতলাও করব না, আবার খুব একটা ঘন শক্ত মিশ্রণ করব না। যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমভাবেই আমাদের এখানে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমরা কি করব, ছোট ছোট করে যেরকমভাবে আমরা কোনো কিছু গুলি বানাই না, সেরকমভাবে ছোট্ট ছোট্ট করে অনেকগুলো গুলি তৈরি করে নেব। আমাদের ঘর বাড়ির অনেকটা কাজ সহজ করে দিতে পারে এই মিশ্রণটি। দেখুন এইভাবে আমি খুব ভালো করে এটাকে গোল গোল করে নিচ্ছি।
এবার এটাকে কিভাবে ব্যবহার করব অবশ্যই আপনাদের জানাবো। এটাকে আমি সাইডে রেখে দিয়ে আরও একটি মিশ্রণ আমরা তৈরি করে নেব। তারপর আমি বলছি যে দুটো মিশ্রণ কি কাজে ব্যবহার করব। এখানে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে নষ্ট আটা থাকলে সেই নষ্ট আটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি হাতে একটি পলিথিন এইভাবে পরে নিচ্ছি। যেহেতু আমি এখানে হারপিক দেবো, এটা আমি রান্নাঘরে ইউজ করি এই হারপিকটা, সামান্য পরিমাণ আমি হারপিক দিয়ে দিচ্ছি। এবার হারপিকটা দিয়েও খুব ভালো করে আমাদের এইভাবে দেখুন যে আটাটা আমি নিয়েছি, আটাটার সঙ্গে হারপিকটাকে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে এক জায়গায় হারপিকটা না থাকে, সব জায়গায় যাতে সমানভাবে আমাদের হারপিকটা আটার সঙ্গে মেশে। এবার অল্প অল্প করে জল দিয়ে আবার আটাটাকে এইভাবে আমি মেখে নিচ্ছি। যখন আটাটাকে খুব ভালো করে আমাদের হারপিকের সঙ্গে মাখা হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আমরা যদি পলিথিনটা খুলেও নিই আমাদের হাতের কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ হারপিকটা আটার সঙ্গে অনেকটাই ভালোভাবে মিশে গেছে। আর এখানে আমি আবারও বলছি, আপনারা চাইলে গ্লাভসও ইউজ করতে পারেন। এবার দেখুন আমি পলিথিনটা খুলে নিয়ে আমি এইভাবে আটাটাকে আবার একটু ভালো করে মেখে নেব। আর যেরকম প্রথমবার আমি গোল গোল করে বল করে নিয়েছিলাম, ঠিক একইভাবে এই হারপিক আর আটার মিশ্রণের আমি বল তৈরি করে নেব। এই যে দুটো মিশ্রণ তৈরি করলাম, কি কাজে আমরা ব্যবহার করতে পারি বন্ধুরা? আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায় ইঁদুরের উৎপাত প্রচণ্ড পরিমাণ বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা নানা ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করে থাকি। এখানে আমি সামান্য পরিমাণ ওপর দিয়ে চিনির গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দুটোর মধ্যেই ছড়িয়ে দেব চিনির গুঁড়ো। আমরা অনেকে আছি যারা ইঁদুর মারতে পছন্দ করি না, কারণ ইঁদুর যেহেতু আমরা হিন্দু ধর্মে শুভ মনে করি, তাই যারা পছন্দ করি না শুধু ইঁদুর তাড়াতে চাই তারা এই প্রথম মিশ্রণটি ব্যবহার করবেন, যেটা আমরা বিস্কুটের গুঁড়ো দিয়ে তৈরি করলাম। একবার খাওয়ার পর ইঁদুর আর আপনাদের বাড়িতে আসবে না, কারণ লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে। এর টেস্টটা যখনই বুঝে যাবে ইঁদুর, আর সেই বাড়িতে আশেপাশে আসবে না। আর যারা ইঁদুর মারতে চান তারা এই দ্বিতীয় মিশ্রণটি ব্যবহার করবেন, যেখানে ইঁদুর আপনাদের বাড়িতে আশেপাশে থাকে। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যখন আমরা কোনো শপিং ব্যাগ মানে জামা কাপড় কিনে নিয়ে আসি, এই ধরনের কাপড়ের শপিং ব্যাগগুলো তো পাই, পুরনো হয়ে গেলে কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তা পুরনো ব্যাগগুলোকে আপনারা এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিন। এটা কিন্তু আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে। কি কাজে আমাদের টাকা বাঁচিয়ে দিতে পারে চলুন দেখে নিই। দেখুন, এইভাবে আপনারা যে কোনো জায়গায় ছোট ছোট টুকরো করে কেটে কোনো কৌটোয় কন্টেনারের মধ্যে রেখে দিন। আমরা অনেক সময় ডাল তরকারি ঢালতে গেলে দেখা যায় আমাদের কিচেন স্ল্যাপে হোক, ডাইনিং টেবিলে হোক, এইভাবে ডাল তরকারি পড়ে যায় মেঝেতে। সেক্ষেত্রে কাপড় দিয়ে মুছতে গেলে কাপড়টা নোংরা হয়, আবার আমাদের সেই কাপড়টাকে ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে ধুতে লাগে, না হয় টিস্যু পেপারের প্রয়োজন। টিস্যু পেপারটা অনেকটা টাকা দিয়ে কিনতে লাগে। তাই এই ধরনের যে ব্যাগগুলো আমরা ফেলেই দেব, এই ব্যাগগুলোকে আমরা এইভাবে টিস্যু পেপার হিসাবে ইউজ করতে পারি। দেখুন, এখানটা আমি মুছে নিলাম, কতটা সুন্দর তরকারি তেল মশলা পুরোপুরি উঠে গেছে, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা কখনো তেলের মধ্যে ডাল ঘুটনির ব্যবহার করেছেন? কিভাবে আমরা ডাল ঘুটনি ব্যবহার করব আর কেন? এখানে আমি গ্যাসের ওপর একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডাল ঘুটনিটা দিয়ে দিয়েছি। দেখুন, কোনো রকম তেলের কিন্তু রিয়াকশান হচ্ছে না, কারণ তেলটা আমার এখনও ঠান্ডা রয়েছে। অনেক সময় আমরা রান্না করব, মাছ ভাজবো বা লুচি টর কচুরি ভাজবো, বুঝতে পারি না তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা। ডাল ঘুটনি প্রত্যেকের বাড়িতেই থাকে। তেলের ওপর দেখুন এখন ডাল ঘুটনিটা আমি দিয়েছি, কত সুন্দর চারপাশ থেকে তেলটা ফুটতে শুরু করেছে, মানে বাবলস আসা শুরু মানে বাবলস আসা শুরু করে দিয়েছে। এর ফলে বুঝতে হবে এই তেলটা কিন্তু মাছ ভাজা, লুচি, কচুরি ভাজার জন্য পারফেক্ট গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আপনারা মাছ দিলে তেল কিন্তু মানে কড়াইতে মাছ লেগে যাবে না। তাই যারা নতুন গৃহিণী মানে বুঝতে পারেন না তেলটা গরম হয়েছে কি না, ছোট্ট tips টি অ্যাপ্লাই করে তারপর আপনারা মাছ কিংবা লুচি ছাড়বেন, দেখবেন মাছ কখনো লেগে যাবে না, সঙ্গে সঙ্গে ওলট পালট করতে পারবেন। কিংবা আপনারা লুচি ভাজলেও আপনাদের লুচিগুলো একেবারে বলের মতো হয়ে ফুলবে। যারা পুরনো গৃহিণী আশা করছি তারা অনেকেই জানেন, কিন্তু যারা নতুন রান্নাবাড়ি করেন তাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয়। দেখুন কত সুন্দর আমার মাছটা ভাজা হয়েছে, তেলটা পারফেক্ট গরম হয়েছিল বলে একটি মাছও কড়াইতে লাগেনি, ভাঙেও নি। আরও একটি tips শেয়ার করব ছোট মাছ নিয়ে। ছোট মাছ ভাজতে গেলেও আরও একটি সমস্যা আমাদের দেখা দেয়, সেটা বলুন তো কি? এই যে ছোট মাছ অনেক সময় কড়াইতে লেগে যায়, উল্টাতে গেলে ভেঙে যায়, গুটিয়ে যায়, একটার সঙ্গে একটা আটকে ধরে। তাই ছোট মাছ আপনারা যখনই ভাজবেন অবশ্যই কড়াইতে তেল দেওয়ার পর তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দিন। তারপর খুব ভালো করে খুন্তি দিয়ে ময়দাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিন আর কড়াইয়ের চারপাশটা তেল আপনারা এইভাবে লাগিয়ে নিন। তারপর ছোট মাছটা যখন আপনারা তেলে দেবেন, দেখবেন একটি মাছের সঙ্গেও একটি মাছ গায়ে টাচ লাগবে না, মাছগুলো বাঁকিয়ে যাবে না, এমনকি মাছগুলো আপনাদের কড়াইতে লেগে যাবে না। যখন আপনারা মাছ ভাজবেন সঙ্গে সঙ্গে ওলট পালট করবেন, মাছগুলোকে উল্টে পাল্টে দেবেন, তাও দেখবেন মাছ আপনাদের কড়াইতে লেগে যাচ্ছে না। ছোট্ট ছোট্ট tips অ্যাপ্লাই করে দেখবেন আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে বন্ধুরা। আর এই টিপসগুলি আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও যদি কোনো tips জেনে থাকেন আমার কাছে শেয়ার করবেন, কারণ সবাই কিন্তু সব কিছু জানে না। আপনারা যেটা জানেন হয়তো আমি জানি না, আমাকে জানাতে পারেন কমেন্টে।